বিছানার তুষকের নিচে প্রায় আমরা 4,92,000 টাকা জাল টাকার নোট আমরা উদ্ধার করি। সামনে যে আসন্ন ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে তারা এটি বিভিন্ন জায়গায় বিক্রি করবে। গতকাল রাতে আমরা গাছা থানায় খবর পাই যে কিছু লোক আমাদের গাছা থানাধীন উত্তর খাইলকোর এলাকার যে বটতলা মাজার আছে, এই মাজারের পিছনে একটি বাড়িতে, ছয়তলার একটি বাড়িতে, চারতলার একটা ফ্ল্যাটে একটি কক্ষে কিছু জাল টাকা সহ কিছু লোক সেখানে অবস্থান করছে। খবর পেয়েই আমাদের গাছা থানার অফিসার ইনচার্জের নির্দেশে আমাদের শাখা সাব ইন্সপেক্টর শাখাওয়াত তার একটি চৌকস টিম নিয়ে সেখানে অভিযান পরিচালনা
Jamuna Air Conditioner. Simplify cooling.
করে আমরা দুইজনকে আটক করি। একজনের নাম হলো শিবলু, আরেকজনের নাম হলো রকিব। এবং সেখান থেকে আমরা সেখানে যে বিছানা ছিল, বিছানার তুষকের নিচে প্রায় আমরা 4,92,000 টাকা জাল টাকার নোট আমরা উদ্ধার করি। এবং তখন তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা দীর্ঘদিন যাবৎ এই জাল টাকা ছাপিয়ে এটার বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ জানা যায় যে সামনে যে আসন্ন ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে তারা এইখানে এসছে। এখানে এসে এই 4,92,000 টাকা এখানে রেখেছে, তারা এটি বিভিন্ন জায়গায় বিক্রি করবে। অতীতেও তারা এই ধরনের কর্মকাণ্ডে তারা লিপ্ত ছিল। তারা বাসন থানায়ও গত বছর এরকম কর্মকাণ্ড করেছে। তাছাড়া বাংলাদেশের অন্যান্য জায়গায়ও তারা এই সমস্ত জাল টাকার আর কাজ করত। জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে তার স্ত্রী যে শিবলু আছে, শিবলুর স্ত্রী মিনারা বেগম ও তাদের সাথে জড়িত, তারাও আসামি। মিনারা বেগম এবং আনিস নামে আরেকজন আছে, তারা কারণ তারা বলেছে তারা আনিসের কাছ থেকে মিনারা বেগম এই টাকা নিয়ে এসছে। তো আমরা তাদের বিরুদ্ধে আমাদের যে প্রচলিত আইন আছে সেই আইনের আওতায় আমরা গাছা থানায় মামলা রুজু করেছি এবং তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে। টাকা তৈরির সরঞ্জাম এখনও উদ্ধার হয়নি, তবে আমরা মামলা রুজু হয়েছে, আমরা তদন্ত অব্যাহত, মামলা রুজুর পরে তদন্ত অব্যাহত থাকবে। আমরা বিভিন্ন অভিযান পরিচালনা করছি, বিভিন্ন জায়গায় আমাদের টিম কাজ করছে। এই যে টাকা কোথায় তৈরি হচ্ছে, সেই মেশিনগুলো কোথায়, আমাদের টিম কাজ করছে। যেহেতু আমরা জাল টাকা সহ এই দুইজন আসামিকে ধরতে পেরেছি, তাদেরকে আমরা মামলা নিয়ে তাদেরকে কোর্টে সোপর্দ করছি এবং পরবর্তী তারা এটা কোথায় তৈরি করছে এই জাল টাকা সেটা আমরা বের করার চেষ্টা করছি। আসন্ন ঈদুল আজহায় যেন আমাদের এই নাগরিকবৃন্দ, সম্মানিত নাগরিকবৃন্দ কোনো এই ধরনের অসাধু চক্রের খপ্পরে না পড়ে, সেই জন্য আমরা সবাইকে সতর্ক থাকার অনুরোধ করছি। এবং টাকা আপনারা কারো কাছ থেকে গ্রহণ করার সময় অথবা দেওয়ার সময় আপনারা একটু পরীক্ষা করে নেবেন। আর আমরা এটি রুট কোথায় আছে সেটি উৎপাটন করার জন্য, সেটি ধরার জন্য আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের চৌকস টিম, বিশেষ করে আমাদের গাছা টিম।